ঠিক আছে, টাকা তো ইনকাম করবোই, সাকসেস তো পাবোই, কি আমরা নতুন করতে পারি যেটা অন্যদের থেকে আলাদা হবে?
Beautiful management and forever. আমার মনে হয় সারা পৃথিবীতে এই ম্যানেজমেন্ট আছে কি না, যেটা সুবোধ স্যার আমাকে প্রথম শেয়ার করেছিলেন একটা ছোট্ট মিটিংয়ে, যে আমি নিজেই দায়িত্বটা নিয়েছি যে এটা আমার কাছে চ্যালেঞ্জ, এই বেহতরিন ইন্ডাস্ট্রি একে কলঙ্কমুক্ত করবো আমি, যেন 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 মানুষ একে স্যালুট করে, যেন মানুষ একে রেসপেক্ট করে।
বিউটিফুল।
এবং জীবনের শেষ পর্যায়ে কাজ করতে করতে আজকে যেন আমার ছেলেও বলে যে না, আমার বাবা একটা ওয়ান্ডারফুল ইন্ডাস্ট্রিতে ছিল।
এটা আপনাকে টাচ করেছে বা আপনি বলেন যে এইটা আমার সাকসেস স্টোরি, এই আমার টিমে এই এই একটা সাকসেস স্টোরি, আমার মনে হয় নিশ্চয়ই একটা স্টোরি রয়েছে।
আমার ঘর বাড়ি সব ছাড়িয়ে পুরো নীল করে দিয়ে আমি নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি থেকে আবার উঠে দাঁড়াই। তো সেই এই জার্নিতে স্যার আমি প্রত্যেকটা প্রত্যেকটা আমার প্রিয় বন্ধুকে একটা জিনিস বলবো, যদি লাইফে আপনার জীবনে সত্যিকারের বড় কোনো খারাপ সিচুয়েশন না আসে, আপনি স্যার বড় জায়গায় যেতে পারবেন না।
আপনার লাইফে কোন জিনিসটা বেশি কাজ করলো তপন দা?
তখন আমি ভয়কে জয় করাটা শিখে নিয়েছিলাম, আমি আর কোনো কিছুতে ভয় পাই না।
বাহ,
আজকের দিনে দাঁড়িয়ে আমার সামনে যতই ব্যাড সিচুয়েশন আসুক, I have to ready to fight that.
হুম।
আমি যুদ্ধ করব, আমি যুদ্ধ করবো এবং আমি জয়ী হব।
যারা প্রোক্রিয়েটিভকে দেখছেন বা যারা আসতে চান তাদের কি বলতে চান?
নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে যদি সফল হতে হয় তাহলে আপনাকে একেবারে যে মানুষ, যে টিম, যে কোর টিমের উপর দাঁড়িয়ে আমার এই আমার আমার বিল্ডিংটা উঠছে, তাকে নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসতে হয়।
নমস্কার আর welcome, স্বাগত জানাই আপনাদের আমাদের আর একটা নতুন episode ProCreative podcast success story sharing সেশনের মধ্যে। আর আজকে আমার সাথে রয়েছেন একটা খুব ডাইনামিক, প্রোগ্রেসিভ, এক্সেলেন্ট লিডার। ব্যক্তিগতভাবেই আমি ওনাকে চিনি, আর ওনার থেকে আজকে আমরা শুনবো ওনার জার্নি, ওনার সাকসেস স্টোরি। তো টাইম বেশি মিস না করে বা দেরি না করে আমি welcome করছি আমাদের লিডার তপন বিশ্বাসকে। Tapan sir, welcome in our podcast session sir.
Thank you sir, thank you so much.
কেমন আছেন আপনি?
হ্যাঁ স্যার, ফ্যান্টাস্টিক। এবং আজকে তো আরও ভীষণ ভালো লাগছে, because it is a life a first time এই ধরনের একটা এক্সপেরিয়েন্স।
হুম হুম হুম
ইন্ডাস্ট্রিতে অনেক বছর আছি, কিন্তু এটা আমার জীবনের একটা নতুন পালক বলতে পারেন।
হুম বাহ, ওয়ান্ডারফুল।
তো I am so excited আজকের দিনের জন্য।
আমি অডিয়েন্সকে জানাতে চাইবো তপন দা, আর দাদা বলি রাখবো কারণ আমার একটু ভাল লাগে ওটা, হ্যাঁ, যে ইন্ডাস্ট্রিতে এত বছর রয়েছেন কিন্তু এটা একটা ইউনিক এক্সপিরিয়েন্স।
একদম স্যার, একদম স্যার, একদম স্যার, বাই
এই এই যে কথাটা আপনি বললেন আমি এটা ফিল করতে পারি, এই যে আপনি বললেন যে এই এই ইনিশিয়েটিভ নিয়ে, এই ভাবনা নিয়ে আমরা এই পডকাস্টকে আরম্ভ করেছি যে ঠিক আছে, টাকা তো ইনকাম করবোই, সাকসেস তো পাবোই, কি আমরা নতুন করতে পারি যেটা অন্যদের থেকে আলাদা হবে?
স্যার, ফার্স্ট টাইম যদি বলেন তো অ্যাকচুয়ালি এটা অনেক পরে আমার কাছে এটা প্রকাশ পেয়েছে। পুরো ইন্ডাস্ট্রিটাই একটা ট্র্যাপ।
হুম
আমি টিপিক্যাল প্রোডাক্ট মার্কেটিংয়ে সেভেন ইয়ার্স স্যার পাস করেছি, সাত সাতটা বছর।
হুম
এবং আমি আমার নেচার হচ্ছে এটা, আমি যখন হ্যাঁ বলি তখন আমি আর পিছনে তাকাই না, আমি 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 আর এন্ড পর্যন্ত দেখতে চাই, আমার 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 ক্যাপাবিলিটিতে, আমার যোগ্যতায়, আমার এডুকেশন যতটা আছে তাতে করি।
রাইট,
তো স্যার যখন আমি দেখলাম যে এই আমি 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 আমার স্টেজে উঠে টাই ফাই পরে কোট ফোট পরে এত ভাষণ দিয়ে গেছি, এত ভাষণ দিয়ে গেছি, কিন্তু আমার যে ড্রিম লাইন, হ্যাঁ as a Tapan Biswas success হয়েছে, no doubt, as a Tapan Biswas success হয়েছে, কিন্তু নেটওয়ার্কের যেটা মেন পেন আমাকে নাড়িয়ে দিয়েছিল, আমি যারা যারা আমাকে এই সাফল্যের চূড়ায় নিয়ে আসলো, যারা আমার হার্ট, যারা আমার লিভার, যারা আমার ফুসফুস, যারা আমাকে বাঁচিয়ে রেখেছে, তাদের স্যার বাঁচাতে পারছিলাম না।
হ্যাঁ,
এই যন্ত্রণা আমার ছিলই।
ও
ফার্স্ট টাইম আমি যখন এই ইন্ডাস্ট্রিতে এন্টার করি তখন the beautiful management and forever, আমার মনে হয় সারা পৃথিবীতে এই ম্যানেজমেন্ট আছে কি না, তো সেখানে আমাদের স্পেশালি যার কথা না বললেই নয়, আমি ওনাকে স্যার বলি আমার লিভিং গড, because আমি বিশ্বাস করি ভগবান কোনো মন্দিরে থাকে না, কোনো মসজিদে থাকে না, কোনো গির্জায় থাকে না, তিনি আমাদের মধ্যেই থাকেন।
হুম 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 হুম
তো ওনার একটা পাঞ্চ লাইন আমাকে নাড়িয়ে দিয়েছিল। উনি আমার কথাবার্তা যখন শুরু হয় তখন উনি বলেছিলেন যে আমার একটা লক্ষ্য হচ্ছে এই ইন্ডাস্ট্রিকে ভীষণভাবে একটা খারাপ ইন্ডাস্ট্রি করে দেখা, হোয়ারঅ্যাজ যেখানে আমরা সত্যি সত্যি আজকের সময় দাঁড়িয়ে ভারতবর্ষের মতো দেশে যেখানে লক্ষ কোটি মানুষকে রোজগারের পথ দেখাতে পারি, সেই ইন্ডাস্ট্রিকে সবাই গালাগালি দেয়, মন্দ বলে, ইভেন স্যার ফ্যামিলিও বলে।
একদম, হুম হ্যাঁ,
তো কোথাও আমি এত অনেক বড় বড় সার্কেলে ঘুরেছি, কিন্তু আজ পর্যন্ত কাউকে এই সাহসী বক্তব্যটা বলতে শুনিনি, যেটা সুবোধ স্যার আমাকে প্রথম শেয়ার করেছিলেন একটা ছোট্ট মিটিংয়ে, যে আমি নিজেই দায়িত্বটা নিয়েছি যে এটা আমার কাছে চ্যালেঞ্জ, এই বেহতরিন ইন্ডাস্ট্রি একে কলঙ্কমুক্ত করব আমি, যেন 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 মানুষ একে স্যালুট করে, যেন মানুষ একে রেসপেক্ট করে।
বিউটিফুল, বাহ,
এবং জীবনের শেষ পর্যায়ে কাজ করতে করতে আজকে যেন আমার ছেলেও বলে যে না, আমার বাবা একটা ওয়ান্ডারফুল ইন্ডাস্ট্রিতে ছিল। তো এটা ওনার সাথে আমি একদম একদম টাই টু টাই, পয়সাটা স্যার বাই ডিফল্ট, আমি কাজ করলে পয়সা আসবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু জীবনের একটা একটা বড় লক্ষ্য নিয়ে আমি এগোচ্ছি যে এই ইন্ডাস্ট্রির হাত ধরেই প্রথম সত্যিকারের একটা যে মিশন বলি আমরা, ProCreative mission, ProCreative not company, এই মিশনের একজন সৈনিক হিসাবে নিজেকে বেশ রোমাঞ্চিত মনে হচ্ছে যে না, এই এতদিনের এই যে একটা খারাপ একটা একটা পচা সিস্টেমকে বদলে দেওয়ার যে কাজ, তার একজন কারিগর, তার একজন অংশ হিসাবে নিজেকে ভীষণ এক্সাইটেড মনে হচ্ছে।
হুম হুম বিউটিফুল। ফ্রেন্ডস, আপনি হয়তো ফিল করতে পারছেন তপনদা যে কথাগুলোকে বলছেন, কেন যারা নেটওয়ার্ক মার্কেটিং এ রয়েছেন, যারা ইন্ডাস্ট্রিকে ভালোভাবে বোঝেন, তারা এই কষ্টকে ভালোভাবে বুঝতে পারছেন উনি কি বলতে চাইছেন। তো উনি একটা কথা বললেন মিশন, তপনদা আপনি মিশন ওয়ার্ড ইউজ করলেন।
Exact sir, exact
তিনটে জিনিস হয় জীবনে, একটা হয় গোল, একটা হয় টার্গেট, আর একটা হয় মিশন।
mission,
তপনদা এই যে মিশন ওয়ার্ড আপনি ইউজ করলেন, আমাকে খুব অ্যাট্রাক্ট করলো, আমার কানে ঝট করে গিয়ে একদম বুকের মধ্যে চলে গেছে। ফ্রেন্ডস, মিশন খুব খুব বড় ব্যাপার, খুব বড় ব্যাপার মিশন। তো তখন তো আমরা জানতে চাইবো, আমাদের দর্শকরা জানতে চাইবে, এর আগে নেটওয়ার্ক মার্কেটিং এভাবে ছিল যে যারা স্কুলে যেতে পারেনি, যারা ইলিটারেট রয়েছে, এ ধরনের কথা আমি ইউজ করছি, শুধু ওরাই নেটওয়ার্ক মার্কেটিং করতে পারবে। কিন্তু আমি সবসময় জিজ্ঞেস করতাম নিজেকে, কেন কেন যারা ভালো পজিশনে রয়েছে তারা করবে না কেন, যাদের ভালো ডেজিগনেশন রয়েছে রয়েছে তারা করবে না কেন, তাদের কেন আমরা আনতে পারবো না? আপনি কি আমার সাথে অ্যালাইন করতে পারছেন?
exact,
তখন আমি কি বল, একটু বলুন না, একটু জানান না আপনি।
একদম স্যার। অ্যাকচুয়ালি স্যার, আপনার এই কথাটাকে আমাদের যিনি আজকের এই ইন্ডাস্ট্রিতে আমার বন্ধু কাম ভাই কাম আজকের দিনে টপ আর্নার আমাদের ইন্ডাস্ট্রির মিস্টার রণদীপ দে একটা কথা কোট করেন এখানে, যে ও ও বলে যে যার নেই কোনো গতি সেই নেয় হোমিওপ্যাথি।
হ্যাঁ,
যদিও আমার এখানে একটা অবজেকশন আছে, এটা এখানে আবার আমি একমত নই, বাট এটা হয় যে লোক ভাবে লোক ভাবে এদের কোনো যোগ্যতা নেই, রণদীপ দে, তপন বিশ্বাস, এদের কোনো যোগ্যতা নেই, তাই এরা নেটওয়ার্ক করতেছে।
রাইট রাইট রাইট
হোয়ারঅ্যাজ যখন দু হাজার আট নয় আমার যে বন্ধুরা একটা প্রাইমারি স্কুলের চাকরি পেয়েছে, সে নিজেকে ভাবছে যে আমি আর বিশাল কিছু করে ফেলেছি, মাইনে কত?
হুম
বারো হাজার।
হুম
আমার তখন গাড়ির পেট্রোল ভরে বারো হাজার টাকা।
রাইট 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 খুব একদম প্র্যাকটিক্যাল কথা বলেছে।
তো স্যার এই জায়গাটাতে সব থেকে বড় যে চ্যালেঞ্জিংটা হচ্ছে যে মানুষ আজকের দিনে দাঁড়িয়ে আমি একটা পার্টিকুলার ছোট্ট একটা জিনিসকে বদলাতে চাই, আমি সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে চাই, এগুলো এগুলো ছোট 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 একটা কমিটমেন্ট হয়। বাট মিশন স্যার এরকম হয় না, মিশন হয় আজাদি, মিশন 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 ফ্রিডম। তো আজকের দিনে দাঁড়িয়ে PROCREATIVE যদি আপনি খুব ঠান্ডা মাথায় দেখেন স্যার, আজকের সব থেকে যেটা ওয়ান্ডার, আপনি শত চেষ্টা করলেও আপনি প্রোক্রিয়েটিভের বাইরে থাকতে পারবেন না,
বাহ,
চেষ্টা করলেও বাইরে থাকতে পারবেন না। তার মানে স্যার মার্কেটটা এতদিন পর্যন্ত যে typical marketing, typical product marketing ছিল, only one and only push selling এর উপর ডিপেন্ড ছিল।
হুম Push, Convince করা, পুশ করা,
Push push selling, convince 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 convince. কোথাও গিয়ে আমরা ট্রেনিং নিয়ে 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 নিজেদের মধ্যে এটাকে বিশ্বাসটাকে জন্মিয়েছিলাম যে এটা এটাই তো ঠিক, তাকে তাকে বোঝাতে হবে, তাকে বোঝাতে হবে, সে যাই বলুক।
হুম
কিন্তু কি ওয়ান্ডার, প্রোক্রিয়েটিভে আসার পর প্রথম বুঝলাম যে মানুষের প্রচুর মানুষ তারা পার্সোনাল তাদের জায়গা থেকে এই পুশ সেলিংটাকে কখনোই ভালো চোখে দেখে না, যে কারণে তারা একবার দুবার রিফিউজ করার পর তারা এটাকে অ্যাকসেপ্ট করতে পারে না। তো আজকের তাদের কাছে এটা একটা বড় রাস্তা খুলে গেল, যেখানে আপনি যদি প্রোক্রিয়েটিভকে ভালো করে স্টাডি করে দেখেন, আজ পর্যন্ত আমার আপলাইন, আমার সিএমডি, আমার সিইও কেউ কোনোদিন বলেনি মিস্টার বিশ্বাস প্লিজ এই প্রোডাক্টটা একটু দেখুন, প্রোডাক্টটা একটু বিক্রি করুন। হোয়ারাজ আমরা জেনে এসেছি প্রোডাক্ট মার্কেটের প্রোডাক্ট সেলিং শেষ কথা বলে, কিন্তু এখানে যে সায়েন্সটাকে অ্যাপ্লাই করা হলো স্যার, আমি সেলই করলাম, কারণ সেল is the biggest আজকের দিনে দাঁড়িয়ে সমস্ত প্রফেশনের মধ্যে selling profession is too tough, too tough.
হ্যাঁ হুম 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 hmm Hmm hmm
But সেটাকে আমার অনারেবল সিএমডি স্যার এমন একটা ভাবনা, যে ভাবনাটা আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি, সাধারণ মানুষের মধ্যে এই ভাবনা আসা অসম্ভব ব্যাপার, যে কারণে আমি কোনো ওনাকে অসাধারণ বলি। কেন আজকে সেলিংটাকে এমন জায়গায় নিয়ে চলে এলাম যেটা বাই ডিফল্ট বাই ডিফল্ট সে আমার মেম্বার হবে। Because আমার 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 ট্যাগলাইন হচ্ছে আপনি সকাল থেকে রাত পর্যন্ত আপনি আপনার প্রয়োজনে যা এক্সপেন্স করবেন।
হুম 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 হুম
রাজেশ স্যার আজকের দিনে দাঁড়িয়ে তার মেয়ের জন্য একটা ল্যাপটপ কিনবে, এটা রাজেশ স্যার তার মেয়ের জন্য কিনবে।
ঠিক। ঠিক ঠিক ঠিক
ম্যাডামের জন্য একটা সুন্দর কাঞ্জিলালের থেকে একটা বেনারসি কিনবেন, তো এটা রাজেশ স্যার ওয়াইফকে তার বেটার হাফকে খুশি করার জন্য কিনবে।
রাইট।
সুবোধ স্যার বলছেন, রাজেশ স্যার আপনি একটা না দশটা কিনুন।
ঠিক।
কেন?
হুম
পুরো দশটার পয়সাই আপনাকে আমি ফেরত দিয়ে দেবো। আপনি দুটো একশোটা ল্যাপটপ কিনুন, যত কিনবেন তত ফেরত দিয়ে দেবো। স্যার একবার ভাবতে পারছেন আজকের দিনে দাঁড়িয়ে এটা আজকের এই মুহূর্তে কিছুটা মানুষ ভাবতে শুরু করেছে, but it is not the start, এখনো শুরুই হয়নি বিজনেসটা।
হুম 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 হুম
আমি দেখতে পাচ্ছি আগামী পাঁচ বছরের মধ্যে মিনিমাম অন্তত কুড়ি হাজার মানুষ তারা তাদের খরচার টাকাটা পুরোপুরি তার ঘরে পেয়ে যাবে। স্যার একবার ভাবুন, আপনি একটা ল্যাপটপ কিনেছেন মেয়ের জন্য, আর ল্যাপটপের টাকাটা পুরো প্রোক্রিয়েটিভ আপনার ঘরে দিয়ে দিয়েছে।
পুরোপুরি পেয়ে গেছে।
আপনি স্যার আপনার রিলেটিভ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে এই মেসেজটা দেবেন না দেবেন না?
By default, by default, by default, by default, by default, by default, by default.
That's why that's why ProCreative would be number one. There is there is no scope, there is no doubt.
Yes, yes, there is no doubt.
That is the business, sir.
তপনদা, আমরা একটু ইনকাম, ইনকাম তো ব্যাকবোন, মানে টাকা তো ব্যাকবোন, ও ছাড়া কিছুই হয় না।
বলুন।
ওর থেকে একটু বেরিয়ে আপনার স্টোরিতে ঢুকবো। এবার আমি জানতে চাইবো যে এই জার্নির মধ্যে, প্রোক্রিয়েটিভের জার্নির মধ্যে কোনো একটা স্টোরি রয়েছে, অনেকে হবে হয়তো, কিন্তু কোন একটা পার্টিকুলার স্টোরি আপনি আমাদের অডিয়েন্সকে জানাতে চাইবেন যা যেটা আপনাকে টাচ করেছে, বা আপনি বলেন যে এইটা আমার সাকসেস স্টোরি, এই আমার টিমে এই এই একটা সাকসেস স্টোরি। আমার মনে হয় নিশ্চয়ই একটা স্টোরি রয়েছে যেটা আপনি যদি এটা বলতে পারেন।
ফ্রেন্ডস, এটা একটা খুব রিয়েল স্টোরি আমি বলবো আমার জীবনের। আমি যতটুকু সাফল্য পেয়েছি সেটার পিছনে প্রদীপের তলায় একটা বড় অন্ধকার রয়েছে। আমি একটা সময় পুরোপুরি ডুবে গিয়েছিলাম। ডুবে গিয়েছিলাম মানে বিজনেস করতে গিয়ে আমি আমার বাড়িটা আমার মায়ের নামে ছিল, বাড়িটা আমি মর্টগেজ রেখেছিলাম স্টেট ব্যাংকে। মার্কেট থেকে আমি ধার নিয়েছিলাম। পার মান্থ আমাকে ইন্টারেস্ট পে করতে হতো ফিফটি থ্রি থাউজেন্ড,
ও
যেটা অ্যাজ পার সাধারণ মানুষ ভাবতেই পারে না।
Fifty three.
Fifty three thousand. কি তীব্র লড়াই, কি তীব্র সংঘর্ষ। আজকের দিনে দাঁড়িয়ে ফ্যামিলি, ছোটবেলা থেকে বড় হওয়া যে ফ্যামিলি, যে দাদা বোন ফ্যামিলি সবাই ভাবছে ছোট ভাইটা পুরো একদম জলাঞ্জলি দিয়ে দিল, ছোট ভাইটা আর সার্ভাইভ করতে পারবে না, তারা দুঃখী হলো। বন্ধু বান্ধব যাকে যা সাহায্য করেছিলাম, আমার বিপদের দিনে আমি একটা মানুষকে পেলাম না। আর তখন আমাকে কি বলবো, ঈশ্বরের প্রদত্ত একমাত্র আমার কাছে তখন হাতিয়ার ছিল একমাত্র নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি। যদিও আমি সেই সময় আমাকে বাঁচিয়ে দিয়েছিল, কিন্তু আলটিমেট আমি বাঁচিনি, আলটিমেট আবার আমি ট্র্যাপে পড়ি। কিন্তু সেই সময় নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে আমি এন্টার করি এবং আমি তিন বছরের মধ্যে স্যার পুরো entire fifty two thousand interest, মানে প্রিন্সিপালটা আপনি ক্যালকুলেট করুন, আমার ঘর বাড়ি সব ছাড়িয়ে পুরো নীল করে দিয়ে আমি নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি থেকে আবার উঠে দাঁড়াই।
হুম হুম হুম
তো সেই এই জার্নিতে স্যার আমি প্রত্যেকটা প্রত্যেকটা আমার প্রিয় বন্ধুকে একটা জিনিস বলবো, যদি লাইফে আপনার জীবনে সত্যিকারের বড় কোনো খারাপ সিচুয়েশন না আসে, আপনি স্যার বড় জায়গায় যেতে পারবেন না। Because আমার এই সিচুয়েশান আমাকে পারদে পারদে শিখিয়েছিল কিছু লার্নিং, কি করে ওই খারাপ সিচুয়েশানে নিজেকে ঠান্ডা রেখে লড়াইয়ের ময়দান না ছেড়ে নিজের ভুলগুলোকে সংশোধন করে ধীরে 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 এগিয়ে যাওয়া। এই শিক্ষাটা স্যার আমি বই পড়েও সম্ভব ছিল না, আমার পক্ষে অন্য কোনো এডুকেশন থেকে শিক্ষা ছিল না, আমার জীবন যুদ্ধ আমাকে শিখিয়েছে কি করে বাঁচতে হয়। তাই আমি পয়সা ইনকামটাকে ডাজন্ট ম্যাটার মনে করি, ওটা তো আমার বাঁ হাতের খেল, আমি তো ওটা করবই। তো জীবনের বড় চ্যালেঞ্জ আসা মানে আমি মনে করি ঈশ্বর আমাকে টেস্ট করছে আরো কিছু বড় কিছু দেওয়ার জন্যে।
And right now the present time আমার মনে হয় যে আজকের দিনে দাঁড়িয়ে আমি যে জায়গা হারিয়ে এসেছি অলমোস্ট সে জায়গার কাছাকাছি চলে গেছি মাত্র থ্রি ইয়ার্সের মধ্যে। অ্যান্ড কামিং সুন তো স্যার
নর্মাল টাইম পাঁচ বছর দেওয়া হয়, আর ওই জার্নিটা তিন বছরে আপনি কমপ্লিট করে ফেলেছেন। ওয়ান্ডারফুল। ফ্রেন্ডস, টনি রবিন্স বলে একজন খুব বড় বিশ্বের ট্রেনার রয়েছেন, অ্যান্টনি রবিন্স, আর উনি একটা কথা বলেন, মানুষ কোনো কাজ দুটো কারণে করে, একটা হচ্ছে কিছু পাওয়ার জন্যে বা কিছু হারিয়ে না যায় তার জন্যে, মানে কিছু পাওয়ার জন্যে ওটা হলো প্লেজার, আর কিছু হারিয়ে না ফেলি তার ভয়ের জন্য করে।
ঠিক হারিয়ে গেছে ভয়ের জন্য।
আপনার লাইফে কোন জিনিসটা বেশি কাজ করলো তপন দা?
স্যার এটাতে একদম অনেস্টলি যদি বলি, ভয়কে আমি অনেকদিন ওই তখন আমি ভয়কে জয় করাটা শিখে নিয়েছিলাম, আমি আর কোনো কিছু ভয় পাই না। আজকের দিনে দাঁড়িয়ে আমার সামনে যতই ব্যাড সিচুয়েশন আসুক, I have to ready to fight that. আমি যুদ্ধ করব, আমি যুদ্ধ করবো এবং আমি জয়ী হব। আমার আমার বিশ্বাস আমি সেখানে জয়ী হবই। তো স্যার এটা আমি প্লেজারের জন্য করছি।
প্লেজারের জন্য, বাহ, মানে স্ট্রেসটা এখন প্লেজারের দিকে চলে গেছে। আচ্ছা তপন দা, আমি তো আপনাকে কয়েক মাস থেকে ভালোভাবে দেখেছি, অনেক প্রোগ্রামে দেখেছি, আপনার মধ্যে একটা কবিও রয়েছে, আপনার মধ্যে একটা হোস্ট রয়েছে, স্পিকার তো আপনি রয়েছেন, অন্টারপ্রেনার আপনি রয়েছেন। এই হোস্টিংটা কোথায় থেকে আপনি, আপনার ন্যাচারাল ট্যালেন্ট, মানে এটা অন্য সাবজেক্ট, কিন্তু আমি জানতে চাই।
স্যার এটা একটা বড় হিস্ট্রি, বাট I আমি ভাবছি যে এটা এখানে বলার ঠিক হবে কিনা। আমি আমার আফটার এইচএস আমি পলিটিক্যালি attach, হ্যাঁ স্যার, হ্যাঁ, তারপরে আমি একটা পলিটিক্যাল অ্যাটাচমেন্টে ঢুকি।
মানে higher secondary class twelve, ঠিক? ও আচ্ছা,
তো সেই পলিটিক্সটা এই ধরনের এই এই সমস্ত পলিটিক্স নয়, এটা একটা এক্সট্রা লেফটিস্ট পলিটিক্স, যেখানে আমি দিনের পর দিন শুয়োরের খোয়াড়ে, গোয়ালে, মাঠের মধ্যে, আর আমি ছিলাম কালচারাল প্রেসিডেন্ট, মানে এই জিনিসগুলোকে নিয়ে আমি গ্রামে গ্রামে সমস্ত গ্রামের কৃষক, গ্রামের গরিব দরিদ্র এদের মধ্যে গান করতাম, নাটক করতাম, কবিতা করতাম।
হুম, বুঝতে পেরেছি।
ওই সময়টা আমি ওই খালি গলায় খালি মাঠে এটা করতে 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 আর কখন একটা হ্যাবিট হয়ে গেছিলো যে এটা তো সোজা ব্যাপার, এটা তুমি পারি, বাট সেটা যে আজকের দিনে এত বড় করে আমাকে ফিডব্যাক দেবে এটা আমি কখনো ভাবিনি। এখন আমি আপনাকে, আমি আমার সামনে দেড় দু লাখ দশ লাখ লোক দিন, doesn't matter, I am so quite peaceful.
সেটা ওখান থেকে পাওয়া।
ওখান থেকে পেয়েছি পেয়েছি।
তাহলে আমি এই প্রশ্নটাকে আরেকটু এক্সটেন্ড করবো তপন দা, তাহলে প্রোক্রিয়েটিভে এই ট্যালেন্টটা কি আরো একটু এক্সেল হয়ে গেল? মানে এক্সেল মানে আমি আমি ক্ল্যারিফাই করে দিই আমি কি জিজ্ঞেস করতে চাইছি। একটা ট্যালেন্ট আপনার কাছে ছিল, ওটাকে আরো নার্চার করার প্ল্যাটফর্ম কি আমরা কি বলতে পারি প্রোক্রিয়েটিভ দিয়েছে, এটা বলতে পারি কি?
এটাতে স্যার সব থেকে বড় ব্যাপার আছে কি, এখানে আমার একটা একটা অন্য ভিউ আছে। এই এই দক্ষতাটা অনেকের মধ্যে আছে স্যার, কিন্তু প্রশ্ন হচ্ছে তাকে প্ল্যাটফর্ম পাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, এটাই এটাই আমি বলতে চাইছি।
আজকে মাত্র বাইশ জন প্লেয়ার সারা ইন্ডিয়াতে নেই স্যার, বাইশ হাজার আছে, কিন্তু তাকে তো সুযোগটা দিতে হবে।
বাইশ হাজার রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
I am grateful to God, I am grateful to my company and I am grateful to my senior leader.
hmm Hmm
আজকের দিনে দাঁড়িয়ে হঠাৎ করে যখন আমি প্রথম ঢুকি এখানে, আমার second birthday of ProCreative fifth September দু হাজার বাইশ, তো আমার অনারেবল আপলাইন হঠাৎ করে স্যারকে প্রপোজালটা দেয়।
হুম hmm হুম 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 হুম
ও আমরা বন্ধু বান্ধবী, একটু কম বেশি আমাদের বয়স আপডাউন আছে, কিন্তু ওকে আমি তুই তুই বলেই রাখি।
ঠিক ঠিক ঠিক।
বাট সে আমার থেকে অনেক দক্ষ, অনেক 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 বেশি, অনেক বড় মাপের মানুষ, বাট তবু আমরা বন্ধু।
হুম রাইট।
তো হঠাৎ বললো যে তপন ভাই তুমি এটা করো, কারণ ও আমাকে আগে থেকে জানতো, চিনতো, আমি কথা বলতে পারি এটা জানতো। তো স্যারকে বললো, আর স্যার বোকার মতো, অত বড় মাপের মানুষ আর অত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, স্যার আমার হাতে মাইকটা তুলে দিয়েছিল।
হুম হুম বাইকটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, তো thanks to god যে আমি স্যারের সম্মান রাখতে পেরেছিলাম এবং টিল টুডে আজও পর্যন্ত স্যার আমাকে সুযোগটা দেন এবং আমি সেটা যথাসম্ভব পালন করার চেষ্টা করি।
না, আমি আমি ক্ল্যারিফাই করে দিয়েছি, এখানে যখনই কোনো প্রোগ্রাম এলো তখন ঝট করে উনি বললেন এই কাজটা নিবারণ তপনদা তো করে দেবে, এরপরে বলুন স্যার কি করতে হবে। তা আমাকে এত ভালো লাগলো যে ওনার কনফিডেন্স লেভেলটা কত ভালো আপনার প্রতি বা নিবারণের প্রতি।
একদম স্যার, একদম।
তাহলে PROCREATIVE শুধু একটা ভালো ইকোনমিক লাইফ, ভালো পার্সোনাল লাইফ ছাড়াও আপনার মধ্যে কোনো ট্যালেন্ট যদি থাকে তাকেও এনকারেজ করার জন্য একটা অপরচুনিটি দিচ্ছি। আমি এটা জিজ্ঞেস করতে চাইছি।
অ্যাকচুয়ালি স্যার অপরচুনিটিটা এটা দেওয়ার পিছনে সব থেকে বড় যে কারণটা রয়েছে এখানে, আপনি এন্টায়ার ইন্ডাস্ট্রি ঘেটে, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে কথাটা বলছি,
হুম হুম হুম
আপনি সারা ইন্ডাস্ট্রি খুঁজে কোম্পানির পোর্টফোলিও, ব্যাকগ্রাউন্ড, তার পেড আপ ক্যাপিটাল ফ্যাপিটাল অনেক কিছু পাবেন। একটা সুবোধ কুমার রয়ের মতো মানুষ দ্বিতীয় খুঁজে পাবেন না। তো যে মানুষটা নিজের মধ্যে থেকেই এতটা ভালো মানুষ, এতটা ভালো মানুষ, আমার এক্সপ্লেনার মানে এক্সপ্লেনেশন করার ক্ষমতা নেই, তার কাছে যে আসবে তাকে তো ভালো হতেই হবে। আইদার সে এ প্ল্যাটফর্মে থাকবে না, খারাপ মানুষ এখানে থাকতেই পারবে না,
এটা খুব ভালো কথা, খারাপ মানুষ থাকতেই পারবে।
পারবে না, ওকে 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 লিভ করতেই হবে এখান থেকে।
এই যে আপনি কথাটা বললেন, খারাপ মানুষ এখানে থাকতেই পারবে না, এটাই বোধহয় আমাদের সবচেয়ে বেশি স্ট্রেংথ।
একদম স্যার, মানুষ তো কেউ পারফেক্ট হয় না।
হুম
তো আমি স্যারকে, স্যারের কয়েকটা জিনিস আমি বারবার ফলো করে দেখি, কারণ যখন কোম্পানি ছোট থেকে বড় হচ্ছে, তো প্রথম প্রথম ভেবেছিলাম ছোট কোম্পানি বলে স্যার হয়তো এগুলো টলারেট করে বা স্যার এটা দেখেন না, এরম ব্যাপার না।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু পরবর্তীকালে আমি দেখেছিলাম স্যার প্রত্যেকটা জিনিসকে প্রত্যেকটা জিনিসকে ভীষণভাবে ফলো করেন, ভীষণভাবে এই ব্যাপারে কেয়ার, এবং উনি জেনে শুনেই সিদ্ধান্তটা নেন।
হুম হুম হুম
মেবি আমি সেখানে গিয়ে কিছুটা মিসইউজ করে দিলাম, কারণ আমাদের স্যার হচ্ছে কল্পতরু স্যার, আপনি যা বলবেন ডান, ও কোনোদিন না বলতে পারেন না বলতে পারেন।
আশীর্বাদ।
তো আমি আপনাকে আজকে একটা জিনিস শেয়ার করব যেটা আমার জীবনকে প্রোক্রিয়েটিভের প্রতি চিরকাল কৃতজ্ঞ রাখবে।
Right right right.
আমার মা দু হাজার তেইশে যখন পাস্ট হয়, তখন সেই সময়টা আমি একদম হঠাৎ করে মা চলে গেছে, আমি কোনো ক্লুজ নিয়ে বুঝতে পারিনি। আর স্যার তখন দিল্লিতে। তো আমি স্ট্রেট কি মনে হলো, আমার সেই সময় খুব ফাইন্যান্সিয়াল আমি ট্রাভেলের মধ্যে পড়ি, আমি স্যারকে একটা ফোন করি, স্যার এই ব্যাপার এই জিনিস।
হুম হুম হুম
তো তখন আমাদের লিডারশিপটা বেরোয় আর কি, তো লিডারশিপ বেরোলে আমি পাবো এরকম ব্যাপারটা।
হুম হুম
তো ঘটনাটা ঘটে গেছে উনিশ তারিখ, তো তখন তার কিছু করার নেই। স্যার শুধু একটা কথা আমাকে বললেন, তখন স্যার কত লাগবে? আমি বললাম স্যার পঞ্চাশ হাজার হয়ে যাবে। ওই দিন টু সেকেন্ড আমার মোবাইলে ফিফটি থাউজেন্ড পাঠিয়ে দিল। আমি কথাটা ফ্রেন্ডস আপনাদের বলছি শুধুমাত্র তপন বিশ্বাসকে দিয়েছে দিয়েছে বলে নয়, কিন্তু আমি বলছি এই মানুষটাকে, এই মানুষটার যে ভাবনা চিন্তা, কত লোক তো কত কিছু করতে পারে, এই টাকা নিয়ে সে চলে যেতে পারে, ভেঙে যেতে পারে, অন্য কিছু করতে পারে, কিন্তু তিনি আমার প্রতি ওই সময়, এটা আপনারা বুঝবেন যারা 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 মা বাবাকে হারিয়েছেন, ওই সময়টা একটা দুঃসহ, এত এত দুঃসহ লাগে।
হুম হুম এটা শুধু টাকার কথা নয়। হ্যাঁ, এটা টাকার কথা নয়। হ্যাঁ। হুম
আর সেই সময় একদম বন্ধুর মতো, একজন অভিভাবকের মতো উনি ইনস্ট্যান্ট আমার একটা কথার উপরে যিনি এই সিদ্ধান্তটা নিয়েছিলেন, সেই কোম্পানিকে যদি আমি না দেখি তাহলে আমার মতো, আমি যদি আমি যদি এই কোম্পানির জন্য কিছু না করতে পারি তাহলে ঈশ্বর আমাকে রাখা না রাখাটা তো সমান হয়ে যাবে।
রাইট। তপন দা, আপনি যে জায়গায় আমাকে ফেলে দিয়েছেন এটাকে আর আমি আটকাতে চাই না, মানে এই স্টোরিটা কন্টিনিউ।
না
আর এত কথা আমার মনে হচ্ছে আপনার সাথে কথা বলতে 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 আমার মনে হয় আমরা কোথায় পৌঁছেই যাবো, যে এত স্টোরি আপনাকে দেখে আমি ফিল করতে পারি। কিন্তু সত্যি বলবো, এই পডকাস্টটা আমাকে আরো নতুন একটা এনলাইটেনমেন্ট দিল। আমি প্রত্যেকটা পডকাস্ট থেকে কিছু শিখি, জানেন তো তপন দা।
grateful sir, thank you sir.
আমি শুধু প্রশ্ন জিজ্ঞেস করি না, প্রশ্নের মধ্যে একটা যে মানুষ রয়েছে তাকে বোঝার চেষ্টা করি, যার ফলে আমরা আরো ভালো কাজ করতে পারি। দুটো প্রশ্ন শেষ করার আগে, এই এপিসোডটা কেমন লাগলো আপনাকে, আর আপনি আমাদের অডিয়েন্সকে বা যারা প্রোক্রিয়েটিভকে দেখছেন বা যারা আসতে চান তাদের কি বলতে চান? দুটো প্রশ্ন।
ফ্রেন্ডস, এটা একটা অসাধারণ অভিজ্ঞতা, এটা একটা অসাধারণ জীবনের। আমি তো প্রথমে শুরুতে বলেছি যে এটা আমার কাছে একটা পুরস্কার, লাইফের একটা নতুন পুরস্কার। তো এটাকে নিয়ে বলার কিছু নেই। আর তার থেকে বড় কথা যে হয়তো আমি কথাটা বলতেই পারতাম, কিন্তু যে মহান মানুষ আজকে আমাকে প্রশ্নগুলো করছেন, তিনি খুব সাধারণ ব্যক্তি তো নন। তো এটা আমাকে আরো বেশি এক্সাইটেড করলো যে আমি রাজেশ আগরওয়াল স্যারজির মতো একজন ইন্টারন্যাশনাল কোচ, ট্রেনার এবং লাইফ চেঞ্জার, যার বুক অ্যামাজনে বেস্ট সেলার হয়, এরকম একজন মানুষ আমাকে প্রশ্ন করছে। I am so many grateful and আমি অনেক অনেক আন্তরিকভাবে কৃতজ্ঞ স্যার আমাকে এই সুযোগটি দেওয়ার জন্যে। আর সেকেন্ড কথাটা বলি my dear friends, ইন্ডাস্ট্রিতে আজকে আপনারা অনেক জায়গায় অনেক জায়গায় প্রচুর মানুষ প্রচুর মানুষ আজকের দিনে দাঁড়িয়ে খুব অসহায়ভাবে তারা ট্র্যাপের মধ্যে পড়ে আছে, তারা ট্র্যাপ থেকে বেরোতে পারছে না।
হুম হুম
তো আজকে যদি আমাকে স্যার আপনি এই প্রশ্নটা করেন যে আমি যতটুকু সাকসেস পেয়েছি, এখনো কিছুই পাইনি, যতটুকু পেয়েছি এটার রাত যদি বলেন, তো আমার মতে নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে যদি সফল হতে হয় তাহলে আপনাকে একেবারে যে মানুষ, যে টিম, যে কোর টিমের উপর দাঁড়িয়ে আমার এই আমার আমার বিল্ডিংটা উঠছে, তাকে নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসতে হয়।
হুম হুম হুম
আপনি আমার যে কোনো আমার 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 হার্ডলাইনের কোর লাইনের যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন, আমার আপলাইনকে জিজ্ঞেস করবেন, আমি স্যার বাড়িতে থেকে বিজনেসটা করি, আমার বাড়ির কোথায় কি আছে আমি জানি না, আমার ছেলেরা জানে। এবং যেটা অনেক জায়গায় চ্যালেঞ্জ হয়, অনেক এপিসোড আমি দেখি যে বাড়ির বাড়িতে ওয়াইফকে ম্যানেজ করা। আমার ওয়াইফ হচ্ছে ওদের সবার দিদি, এবং যদি আমি খেতে খেতে কেউ চলেও আসে তো আমরা দুজনে খাচ্ছি, ওই খাবারটা ভাগ করে আমি আমার কোনো আটলাইনকে খাওয়াই।
হুম
আপনি এটা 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 আজকে কথার কথা নয়।
অসাধারণ,
এবং আমি মনে করি যে মানুষ হিসাবে স্যার আমার আশাটা তো ঠিক আছে, যাওয়াটা ঠিক নেই, বাট ও আমি চলে গেলেও ও এটা মনে রাখবে আমাকে যে দাদা কিন্তু আমাদের জন্য এতটা ভালোবাসতো। এই যে কোথাও না কোথাও মানুষের তো কিছু তো স্যার একটা লোভ আছেই। তো আমার লোভ হচ্ছে বাঁচবো তো চিরদিন নয়, বাট তারপরও যদি কতদিন থাকা যায় তার একটা চেষ্টা করা।
Thank you Tapan দা, আমি হৃদয় থেকে আপনাকে ধন্যবাদ জানাবো।
Thank you, thank you so much.
আপনি আমাকে এই অপরচুনিটিটা দিলেন যে আপনাকে আরো জানতে পারলাম, তার জন্য Thank you.
নিশ্চয় নিশ্চয় স্যার, আপনি আমাকে অপরচুনিটি দিলেন। Thank you so much.
R আমাদের আবার কথা হবে, আপনার সাথে আরো আরো ডিসকাশন হবে। এখন আমি কনক্লুডিং পার্টে চলে যাই একটু।
Okay sir, okay sir, thank you, thank you,
বন্ধুরা, friends, এই ছিলেন আমাদের খুব একটা সিনিয়র লিডার তপন দা। আমি তপন দা বলি ওনাকে। আর এই স্টোরিটা আপনি দেখলেন, কিছু নতুন আমরা ডিসকভার করলাম, ওনার পার্সোনালিটি, ওনার ইনসাইট, ওনার ইনার ওয়ার্ল্ড, আর উনি কি ভাবেন। এই ধরনের অনেক গল্প রয়েছে প্রোক্রিয়েটিভে। তার জন্যে আমাদের সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথে স্টে কানেক্টেড উইথ আস। নতুন কিছু নিয়ে আসবো আর এই ইন্ডাস্ট্রিকে একটা নতুন লেভেলে নিয়ে যাব প্রোক্রিয়েটিভের মাধ্যমে। Thank you and take care, আর ধন্যবাদ।
thank you sir.